নমস্কার দর্শক বন্ধু, jyotish টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি দশই মে দু হাজার পঁচিশ থেকে আপ টু আঠেরোই মে দু হাজার পঁচিশ এর মধ্যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঠিক কি কি পরিবর্তন আছে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন দশই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখতে পাবেন যারা বৃষ রাশির মানুষ আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনারা জানেন অলরেডি পনেরো তারিখে কিন্তু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছেন আর আঠেরোই মে কিন্তু রাহু কেতু তার রাশি পরিবর্তন করছেন। ঠিক বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি দেখবেন আপনি যে ধারণা করছেন তার থেকেও সর্বোচ্চ কিছু ঘটবে। তাই সেই সময়টার ব্যবহার সঠিকভাবে করতে হবে। এই সময়টাই চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ঘরে অবস্থান করবে পনেরো তারিখ থেকে আপনি আপনার অর্জিত সম্পদ থেকে কিন্তু উপকৃত হবেন। তবে আপনার বিনোদনের যে উৎস, এখানে আপনাকে আরও বেশি অর্থ ব্যয় করতেও দেখা যাবে। ঠিক এই কারণে অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে, আপনার উপলব্ধি না করেই সেটা হতে পারে। তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। যদি বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এই সময়ের মধ্যে আপনার অর্থ সঞ্চয় করাটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, সেই দিকে মনোনিবেশ করবেন। আর এই সময়ে আপনাদের আচরণটা দেখে অন্যরা মনে করতেই পারেন যে আপনি আপনার পারিবারিক দিক থেকে খুব বেশি খুশি নন এবং আপনার ব্যক্তিগত জীবনে আপনি এমন অনেক বাধার কিন্তু সম্মুখীন হচ্ছেন, ঠিক যে কারণে আপনি ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে আসছেন। এই পরিস্থিতি কিন্তু এই সময়টা আসতে পারে। আর এই আচরণের কারণে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের মনটাকে স্থির করার চেষ্টা করুন। না, একটু কিছুটা অসুবিধা হবে, তবু একটু চেষ্টা আপনাকে করতে হবে। যদি বৃষ রাশির মানুষ আপনি হয়ে থাকেন এই সময়টার মধ্যে আপনাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। আপনাদের ক্যারিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো ফল রয়েছে এবং এই সময়ের মধ্যে যে সময়টা দিয়ে আপনি অতিবাহিত হচ্ছেন এটা সৎ ব্যবহার করতে শিখুন। আপনার সুযোগ সুবিধা যেগুলো আসবে সেগুলো নেওয়ার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আপনার কাজের উপর অত্যন্ত মনোযোগী হয়ে যান, দেখবেন খুব ভালো হবে। তবে আপনি পদোন্নতি পাবেন আর এই সময়ে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পাবেন, আত্মবিশ্বাস বাড়বে। তবে এর জন্য আপনাকে তাদের গুরুত্ব কমিয়ে দিতে হবে। তাই আপনার শিক্ষার দিক থেকে ভালো পারফরম্যান্স কিন্তু যথেষ্ট রয়েছে, এটা আমরা আশা রাখতে পারি। যদি বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই কেমন হলো কমেন্ট করবেন, কতটা মিল পাচ্ছেন সেটাও জানাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন, দেখুন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।